তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিও তো অনেকদিন দেওয়া হয় না, ভাবলাম নতুন করে আবার ভিডিও শুরু করা যাক। তো চলে আসলাম একটা প্র্যাঙ্ক কল করতে। আমি কয়েকদিন আগে এই পোস্টটা ফেসবুকে পোস্ট করেছিলাম, তো আমার ইনবক্স সবাই ভরিয়ে দিয়েছে এখানে নাম্বার দিয়ে। তো আমি ভাবছি কাউকে একটা কল করা যায়, তো দেখি কাকে করা যায়। তো আমি ভাবছি এই যে আমার ফ্রেন্ড দাসবাবু, ওর ওয়াইফকে কল করা যায়, কারণ ও নাম্বারটা দিয়ে রেখেছে। আগে ওর থেকে পারমিশন নিই, তারপর কল করব। হ্যালো, বলছি তুমি পারমিশন দিয়ে দিয়েছে, কলটা করে যাবে। নাম্বারটা ডায়াল করছি, এর মধ্যে ওপর থেকে হোয়াটসঅ্যাপে দাসবাবু মেসেজ করেছে, আমার বউ কিন্তু খুব ডেঞ্জারাস আছে, একটু সাবধানে। মানে টেনশনের উপর আরেকটা টেনশন দিয়ে দিল। আমিও কম ডেঞ্জারাস না, ওকে। জয় মা দুর্গা। দুর্গা পুজো শেষ, দুর্গা মা তুমি আমাকে বাঁচিয়ে নিও। রীতা দুর্গা গাইস, রীতা দুর্গা, এখানে রীতা দুর্গা। আমি
আপনি কল করছেন তিনি এখন।
ধরছে না। দাসবাবু বলেছিল যে ঘুমাচ্ছে, হয়তো নাও ধরতে পারে। আমি বলছি ঠিক আছে দেখা যাক, আরো কয়েকবার করি, একবার একবার তো ধরবে। মেয়েদের ঘুমিয়ে তো আর ছেলে না যে উল্টে ঘুমিয়ে থাকবে। হ্যালো,
হ্যালো।
রীতা বলছেন?
হ্যাঁ।
বলছি আপনার হাজবেন্ডের নামটা বলুন তো একটু, দরকার আছে বলছি, বলুন।
কেন? না, আগে শুনুন।
আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম কি সুমন দাস?
হুম, কেন?
উনি কি আইসক্রিমের দোকানে কাজ করে? হ্যাঁ বলুন। যাচ্ছা কি হলো? হ্যালো,
হ্যালো, কেন?
বলুন, তারপর তো বলছি, বলার জন্য তো ফোনটা করলাম।
হ্যাঁ, করে।
বলছি দেখুন, ওনার সাথে আমার আইসক্রিম খেতে খেতে একটা রিলেশন হয়ে গেছে,
হুম।
আপনি আমাদের মাঝ থেকে সরে যান,
হ্যাঁ।
আপনি আমাদের মাঝ থেকে সরে যান।
আচ্ছা, তাই?
হুম,
আপনাকে নাম্বারটা কে দিল?
নাম্বারটা তো আমি জোগাড় করেছি, নাম্বার তো কেউ দেয় না, নাম্বার আদায় করে নিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি কি বলছেন বলুন? আমি তো বললাম, এবার আপনার বক্তৃতা শুন।
আমি আমি সরবো না, আপনি সরেন।
সেটার জন্যই তো আমি ফোনটা করেছি। আপনি কি বলছেন বলুন।
এই না, আচ্ছা, ও মানে
একটু ধরুন তো, একটু ধরুন তো, আমার খুব ভয় করছে গাইস, প্রথমবার
मैं तो डर गई।
খুব ভয় করছে। হ্যালো হ্যালো, আছেন লাইনে? হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি দেখুন, আমি তো ওকে খুব ভালোবেসে ফেলেছি, আমার দ্বারা ওকে ছাড়াটা সম্ভব নয়,
अच्छा।
ও কি আপনাকে ভালোবাসে?
তাই আমি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ও হয়তো আপনার সামনে না স্বীকার করতে পারে।
তাই?
আমি প্রত্যেক দিন ওর দোকানে গিয়ে আইসক্রিম খাই, ও আমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়ায়।
তাই?
হ্যাঁ আমি বলে দিচ্ছি লোকেশন সবকিছু, ওর ছবি টবি সবকিছু আমার কাছে আছে। কেন বারাসাতে স্টেশনের ওই পাশ থেকে নেবে যে ঠিক যেখানটা জামা কাপড় বিক্রি হয়, ওই যে 70-80 টাকা করে জামা কাপড় ছেলেরা কেনে, সেখানটা ওর দোকানটা না?
হুম।
তাহলে আমি কি মিথ্যে বলছি আপনার মনে হচ্ছে? আপনার কি এর মধ্যে কোনো ডাউট আছে?
না, কিসের ডাউট?
তো এবার আপনি কি বলতে চাইছেন বলুন।
আমি সরে যাবো তোমাদের মাঝখান থেকে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলে নিই।
अभी मजा आएगा ना भिड़ो।
না না না, আমার সাথে আমাকে কনফারেন্স করুন,
কিসের কনফারেন্স করবো?
কারণ ব্যাপারটা এখন তিনজনের মধ্যে চলে এসেছে, দুইজনের মধ্যে না।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ফোন করছি, হোল্ডে থাকো না।
আচ্ছা আমি করছি, তুমি হোল্ডে থাকো।
আচ্ছা। হ্যাঁ।
যেটা বলছিলাম, ওকে কল করলাম, ও ধরছে না। আমি যেটা বলছি, একটু আগে সাথে আমার কথা হয়েছে তোমার সাথে, তুমি বলতে পারি তো?
হুম।
যেটা বলছি দেখো, কোনো ছেলের জন্য তার নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করে লাভ নেই, লাভ আছে কি?
হুম।
তার থেকে এক কাজ করি, দুজনে অ্যাডজাস্ট করে নিই। ও যদি দুটো বউ অ্যাডজাস্ট করতে পারে, আমরা কেন পারবো না বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে নিই না, অসুবিধা নেই তো না?
হ্যাঁ তো কনফারেন্স কল করো, আমিও তো থাকবো বলো, আমারও তো সেই অধিকারটা আছে।
ও তোমাকে বিয়ে করেছে?
না করবে, তুমি যদি পারমিশন দাও একসাথে তিনজনে থাকবো।
আচ্ছা আচ্ছা
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন।
ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম কি?
ও কনফারেন্সে নেই কেন?
না না।
ফোন ধরেনি?
না, ফোনটা ধরলো না।
ও আমি তো বলেই দিয়েছি, আমার ফোন যদি না ধরো ওর ফোনও যেন না ধরা হয়।
ও আচ্ছা তাই?
হ্যাঁ ও নাম্বার দিচ্ছিল না, ঝগড়া অশান্তি করে নিতে হয়েছে।
ও। ও তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে একটু পরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম শুনবে না?
হুম, তোমার নামটা বলো।
আমার নাম অনু।
অনু? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালো না নামটা?
হুম,
ভালো না নামটা?
হ্যাঁ ভালো।
অনু রীতা, দেখো দুজনেরই নাম দুই অক্ষরের, ভালো না বলো?
ঠিক আছে, তোমার সাথে আমি একটু পরে কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা গাইজ, এবার কিন্তু দাসবাবুর বউ পুরো সিরিয়াস হয়ে গেছে। দাসবাবুকে বলেছিলাম ফোন করলে তুলবে না, এই কারণেই তুলিনি। আর দাসবাবুর বউকে বলে দিই, কারণ বেচারা একটা মেয়ের ইমোশন নিয়ে আমি খেলতে পারবো না। আমার খুব কষ্ট হচ্ছিল, মন থেকে হাসিও পাচ্ছিল, রাগও হচ্ছিল, আমি জানি না কি হচ্ছিল।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
কি খেলছে দাসবাবু। হ্যালো, প্র্যাঙ্ক তো জমে ক্ষীর হয়ে গেছে, এবার তুমি যদি মধ্যেখানে কিছু না করো তাহলেই সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ বলো। কেন কি আমাকে তো তিনবার ফোন করেছে।
তো শোনো আমার কথা শোনো, শোনো আমি যেটা শিখিয়ে দিচ্ছি তুমি সেইভাবে বলো।
হ্যাঁ হ্যালো,
কার সাথে যাচ্ছ?
ওরা ফোন ছিল বল।
আমি আছি গো।
ওটা কি চকলেট বাটারস্কচ? বাটারস্কচ কটা? ওটা 20 টাকা। পরে ফোন করছি আমি, কাস্টমার আছে দোকানে।
আচ্ছা আচ্ছা আমি করছি, রাখো। খাবার আমি ওকে ফোন করে জিজ্ঞেস করি তোমার কর্নেটো লাভার নাকি তুমি বাটি লাভার? আচ্ছা ওর বউকে ফোন করে একটু আগাই।
আপনি কল করেছেন সেটি বর্তমান
শুধু ই বাবা, আমার নামটা তুমি ব্ল্যাক লিস্ট করে দিয়েছো।
হ্যালো
হ্যাঁ হ্যালো, কনফারেন্সে কে?
হ্যালো, কি কি হয়েছে কনফারেন্স? আমি কিছুই বুঝতে পারছি না কি একটু। হ্যালো, ও হ্যাঁ বলো বলো।
আমি অনু, আমি অনু, আমার গলা ভুলে গেছো তুমি? ছি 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 ছি, তোমার থেকে এটা আশা করতে পারিনি।
হ্যাঁ বলো বলো।
কি আর কি আছে কলে?
রীতা আছে, রীতা আছে কনফারেন্সে? এটা অ্যাঞ্জেল ভাই শোন না, তোর সাথে আমি পরে কথা বলছি। তোর ঘুম ভেঙেছে?
এবার এক্সট্রিম হয়ে গেছে গাইস, এবার আর হবে না।
আমি দাঁত কেলাবো না কিছু করবো, কি করবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা তো আচ্ছা তুমি ওকে কল করো, আমি কনফারেন্স করো বলে দিচ্ছি।
না না, তুমি ডাইরেক্ট তুমি কল করো।
আর আমার কল ধরছেই না,
ঠিক আছে দাঁড়াও, আমি
আমার কল ধরছে না। আমি মেসেজ করলাম কলটা ধরো খুবই দরকার আছে, ইম্পর্টেন্ট, তাও কল ধরছে না। ভগবান, কোথায় আছো? হ্যালো হ্যালো,
কেদারনাথের ভাই নিয়ে এসেছিল ওটা। হ্যালো,
তোমার এদিকে জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি আইসক্রিম নিয়ে বসে আছো, একটু সাইডে সরো।
সেটাই ভাবছি, দাঁড়াও কনফারেন্সে নিচ্ছি, ধরো
হ্যাঁ
যে ব্যক্তির সঙ্গে।
হ্যালো হ্যালো, তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
কথা বল।
আমি বলেছি যখন শুরু করেছি আমি কথা বলছি। হ্যালো হ্যালো রীতা,
হ্যাঁ বলো।
বলছি তুমি যে আমাকে খিস্তিটা দিলে, তুমি একবারও বিচার করলে না, তুমি আমাকে খিস্তি দিয়ে দিলে? আচ্ছা শোনো শোনো, তুমি তোমার হাজবেন্ডের সাথে
বরকে দিয়েছি, আর আমি এখন
তোর ঘুম ভেঙেছে?
এবার এক্সট্রিম হয়ে গেছে গাইস, এবার আর হবে না।
আমি দাঁত কেলাবো না কিছু করবো, কি করবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা তো আচ্ছা তুমি ওকে কল করো, আমি কনফারেন্স করো বলে দিচ্ছি।
না না, তুমি ডাইরেক্ট তুমি কল করো।
আর আমার কল ধরছেই না,
ঠিক আছে দাঁড়াও, আমি
আমার কল ধরছে না। আমি মেসেজ করলাম কলটা ধরো খুবই দরকার আছে, ইম্পর্টেন্ট, তাও কল ধরছে না। ভগবান, কোথায় আছো? হ্যালো হ্যালো,
কেদারনাথের ভাই নিয়ে এসেছিল ওটা। হ্যালো,
তোমার এদিকে জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি আইসক্রিম নিয়ে বসে আছো, একটু সাইডে সরো।
সেটাই ভাবছি, দাঁড়াও কনফারেন্সে নিচ্ছি, ধরো
হ্যাঁ
যে ব্যক্তির সঙ্গে।
হ্যালো হ্যালো, তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি চুপ করো।
কথা বল।
আমি বলেছি যখন শুরু করেছি আমি কথা বলছি। হ্যালো হ্যালো রীতা,
হ্যাঁ বলো।
বলছি তুমি যে আমাকে খিস্তিটা দিলে, তুমি একবারও বিচার করলে না, তুমি আমাকে খিস্তি দিয়ে দিলে?
তোমাকে দিইনি,
আচ্ছা শোনো শোনো, তুমি তোমার হাজবেন্ডের সাথে
বরকে দিয়েছি, আর আমি এখন
আচ্ছা শোনো, আমি কি বলতে চাইছি, let me finish, আমার কথাটা শোনো।
15 আমি পেছন মেরে।
আরে ভাই প্র্যাঙ্ক করছিলাম। আরে ভাই ওর সাথে আমার কোনো অ্যাফেয়ার নেই। অনেক বোঝানো হয়ে গেছে, এখন মাথাটা তো খুব গরম, মেয়ে মানুষরা চট করে রেগে যায় আমারই মতন, তো রেগে গেছে, মাথাটা গরম। এখন যদি আমি ওকে বোঝাতে বসি বা দাসবাবু বোঝাতে বসি, ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। এমনি অলরেডি 25 মিনিট হয়ে গেছে, সেটাকে কাটকুট করতে হবে। তো ভিডিওটা আমি এখানেই কাট করছি, আর পরে কল করলে আমি ব্যাপারটা হ্যান্ডেল করে নেবো, ঠিক আছে? আর কি বলবো, ভিডিওটা দেখে মজা পেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপর থেকে আরো বেশি নতুন নতুন প্র্যাঙ্ক আসছে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখাচ্ছ অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে বা প্র্যাঙ্কে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।